হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা ভাইরাল কালেকশন ড্রেস চলে আসছে, যেটা হচ্ছে কোরিয়ান ক্রাফট সিল্কের মধ্যে থাকবে। স্পেশালি যারা একটু পেন্সি কাপড়ের ড্রেস পছন্দ করেন, তার মানে হচ্ছে একটু চকচকা কালারের মধ্যে ড্রেস পছন্দ করেন, কারণ এটা কাপড়ের যে টেক্সচার দেখেন মাশাআল্লাহ, একদম লাইটিং শেডের মধ্যে পাবেন। চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন। প্রাইস থাকতেছে মাত্র 1750 টাকা, যেটা হচ্ছে শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে টরে শেডের মধ্যে পাবেন, এটা হচ্ছে অনিয়ন শেডের মধ্যে পাবেন, এটা একদম ড্রাগন শেডের মধ্যে পাবেন, এটা হচ্ছে জাম কালারের মধ্যে পাবেন। চারটা কালার কিন্তু একদম পছন্দের কালার, একদম সুপার হিট কালার, স্পেশালি যাদের পছন্দ হবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, জাস্ট দেখেন কি সুন্দর কাজ। দোপাট্টাতে হচ্ছে এরকম রিং ডিজাইন করা থাকবে, আর এগুলি সব কিন্তু নিমজরি সুতোর কাজ। দুপাশের বর্ডারে এরকম সুন্দর হেভি এমব্রয়ডারি করা থাকবে, উইথ মাল্টি সুতোর কাজ পাবেন। কোরিয়ান ক্রাফট সিল্কের ডিজাইন মানে কিন্তু একটু ফ্যান্সি কালেকশন, কারণ এগুলি কিন্তু পার্টি প্রোগ্রামের জন্য কিন্তু খুবই সুইটেবল। আর এটা দেখেন বডির অংশটা, দামানের ডিজাইনটা আমি গলা থেকে দেখাই, দেখেন কি চমৎকার কাজ। এবং এটা একদম hit super special colour, just পছন্দ হওয়ার মতো ড্রেস। অল ওভার বডি জুড়ে কাজ পাবেন। 46 লং থাকবে, 54 হচ্ছে বডিটা পাবেন। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা, দেখেন খুব সুন্দর করে একটা ইউনিক গলা বসানো থাকবে। এটা পুরোটাই হেভি এমব্রয়ডারি করা নিমজির সুতোর কাজ, সিকোয়েন্স অ্যাড করা থাকবে। আর এখানে সব গুচ্ছ জমাট বাঁধানো কাজ, এগুলি সব মাল্টি সুতোর কাজ। দুপাশে যা দেখেন সবগুলি কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে, উইথ মাল্টি সুতোর গুছানো কাজ পাবেন। এটা হচ্ছে দামানটা থাকবে। আর এইখানে যে কাজগুলি দেখেন, এটা পুরোটাই কিন্তু এরকম সুন্দর রিং বোরিং করা পাবেন। জাস্ট দেখেন এটা পুরোটাই কিন্তু এরকম তাতালে কাজ করা পাবেন। আর এগুলি সব হেভি এমব্রয়ডারি করা থাকবে, নিচে চমৎকার হ্যাঙ্গিং ট্যাসেল অ্যাটাচ করা পাবেন। প্রাইস থাকতেছে 1750 টাকার। এটা হচ্ছে হাতাটা থাকবে, পুরো হাতা জুড়ে কাজ পাবেন। এগুলি দেখেন সব নিমজুরি সুতোর কাজ। হাতার বর্ডার প্যানেলে পুরোটাই কিন্তু রিং বোরিং করা পাবেন। এখানেও মাল্টি সুতোর কাজ, সাথে নিমজুরি সুতোর ভরাট কাজ পাবেন। ব্যাক সাইডে কাজ পাবেন না, ব্যাক সাইডটা ফুললি সলিড থাকবে। প্রত্যেকটা ড্রেসের সাথে ইনার অ্যাটাচ করা থাকবে, সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু হচ্ছে শ্যান্টুনের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে দোপাট্টা, পুরো দোপাট্টাতে জাস্ট দেখেন কি সুন্দর একটা গুছানো কাজ। আর এগুলি সব নিমজুরি সুতোর কাজ, চমৎকার একটা ডিজাইন, সাথে সিকোয়েন্স অ্যাড করা পাবেন। দুপাশে যা দেখেন এগুলি সব কিন্তু ভরাট এমব্রয়ডারি করা থাকবে, উইথ মাল্টি সুতোর চমৎকার কাজ পাবেন, সাথে সিকোয়েন্স অ্যাড করা থাকবে। প্রাইস থাকতেছে মাত্র 1750 টাকা। আমি জাস্ট কালারগুলি দেখিয়ে দিই, যার যেই কালারটা ভালো লাগবে এটা শোরুম থেকে ডিরেক্টলি পারচেস করতে হবে অথবা হচ্ছে অনলাইন। এটা হচ্ছে জাম কালারটা, পুরোটাতে কাজ দেখেন এত হেভি প্যাটার্নে কাজ, এবং প্রত্যেকটা কাজ কিন্তু একদম গুছানো, আপ টু গলা থেকে শুরু করে দামান পোষণ পর্যন্ত এত সুন্দর মিহি গর্জিয়াস লুকের কাজ। অর্থাৎ হচ্ছে এই ধরনের একটু ভারী প্যাটার্নের ড্রেস, জাস্ট কালারটা দেখেন কি চকচকে একটা কালার, দামানটা দেখেন কি সুন্দর গুছানো কাজ। এগুলি সব নিমজুরি সুতোর কাজ, নিচে টার্সেল অ্যাটাচ করা পাবেন অল ওভার বডিতে। প্রত্যেকটা ড্রেসের কাজ কিন্তু একদম সেম, পুরো প্যাটার্নও কাজ। এটা হাতার দেখেন, পুরো হাতাতে এরকম বর্ডারে কাজ পাবেন। এগুলি হেভি এমব্রয়ডারি করা থাকবে, রিং বোরিং করা পাবেন। সালোয়ারটা দেখেন সব কালার ম্যাচিং করা পাবেন। সুন্দর ডিজাইনার কালেকশন দিচ্ছি একদম রিজনেবল বাজেটে। জাস্ট এগুলি পারচেজ করে নিয়ে নেন, কারণ কোরিয়ান ক্রাফট সিল্কের ডিজাইন, ক্রাফট সিল্কের ম্যাটেরিয়ালস থাকবে। এগুলি একদম পার্টি প্রোগ্রামের জন্য খুবই খুবই সুইটেবল সুপার কালেকশন। তার মধ্যে কিন্তু এটা একদম ভাইরাল ডিজাইন পুরো বাংলাদেশে কিন্তু এখন। আর এটা ক্রাফট সিল্কে মানে হচ্ছে একটু এক্সক্লুসিভ, এক্সপেন্সিভ, মানে দামি কাপড়ের মধ্যে কিন্তু অলরেডি চলে আসছে। এটা দেখেন, এটা হচ্ছে ড্রাগনের মধ্যে পাবেন, all over same design same কাজ পাবেন। এগুলি যা দেখবেন সুন্দর গুছানো কাজ এবং এতটা প্যাটানো কাজ। এগুলি সব গলার ডিজাইনটা দেখেন কি ভারী প্যাটানো কাজ, সিকোয়েন্স অ্যাড করা থাকবে। আর দামানটা দেখেন all over same design same কাজ, গুছানো কাজের ড্রেস দিচ্ছি আজকে মাত্র 1750। শোরুমে কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, প্রত্যেকে শোরুম থেকে এগুলি কালেক্ট করে নিতে পারেন। কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটা ড্রেসই কিন্তু শোরুমে চমৎকার চমৎকার আরও মিনিমাম 2000 উপর ডিজাইন অ্যাভেলেবেল। এটা দোপাট্টা, জাস্ট দেখেন দোপাট্টাতে এত সুন্দর গুছানো কাজ। এটা ড্রাগন শেডের মধ্যে পাবেন, এটা সুপার স্পেশাল কালার। আর এটা হচ্ছে লাস্ট কালার, এটা হচ্ছে অনিয়ন শেডের মধ্যে পাবেন, অথবা এটা ল্যাভেন্ডারও বলতে পারেন। কারণ অল ওভার দেখেন কি চমৎকার কাজ, গুছানো কাজের ড্রেস দিচ্ছি আজকে মাত্র 1750। সুপার ভাইরাল কালেকশন এবং কোয়ালিটি ফুল ড্রেস। এবং নিচে দেখেন প্রত্যেকটা হ্যাঙ্গিং টার্সেল এখানে, এগুলি কিন্তু একটু এক্সপেন্সিভ এবং দেখতে খুব ইউনিক কিন্তু। প্রাইস মাত্র 1750 টাকা। এটা হচ্ছে হাতাটা থাকবে, পুরো হাতায় কাজ পাবেন, এখানে সুন্দর বোরিং করা পাবেন, এগুলি সব তাতালে কাজ করা পাবেন। সালোয়ারগুলি সব শান্টুনের মধ্যে পাবেন। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু হচ্ছে কোরিয়ান ক্রাফট সিল্কের মধ্যে পাবেন। অল ওভার দেখেন দোপাট্টাতে গুছানো কাজ, সবগুলি কিন্তু সব বোরিং ডিজাইন করা, রিং করা পাবেন। আর এগুলি হচ্ছে দোপাট্টার দুপাশে বর্ডারের কাজ, অল ওভার হেভি এমব্রয়ডারি করা থাকবে, মাল্টি সুতোর কাজ, নিমজুরি সুতোর কাজ। প্রাইস থাকতেছে মাত্র 1750 টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।